Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে শুক্রবারে আর কি আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি, গাছগুলো দেখছিলাম। আর এখন তো একটু ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, তো আকাশটা অনেক মেঘাচ্ছন্ন লাগছিল সকাল সকাল, দেখে আর কি ভালো লাগছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আর কি। আর এখন হচ্ছে আমি নাস্তা রেডি করে নিয়েছি। শুক্র শনিবার হচ্ছে হাজব্যান্ডের বন্ধ থাকে, ওই দুই দিন হচ্ছে আমাকে পরোটাই বানাতে হয়, যেহেতু হাজব্যান্ড পরোটা পছন্দ করে। তো এই যে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি কালা ভুনা রান্না করব। তো এখানে গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে শুকনো গরম মশলার মধ্যে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে জয়ত্রী দুই তিনটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে লবঙ্গ নিয়েছি। আর ওখানে হচ্ছে আমি দেড় চা চামচ নিয়েছি রাঁধুনি গুঁড়া, এক চা চামচ নিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া, আর এক চা চামচ জয়ফল গুঁড়া নিয়ে তো আমি রেডি করে নিয়েছি মশলাগুলো। এখন হচ্ছে আমি এই যে মাংসটাকে ভালো করে ধুয়ে ননস্টিকে নিয়ে তারপর এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আস্ত মশলাগুলো দিয়ে দিলাম আর কি। দিয়ে তো এখন আদা রসুন বাটা দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিচ্ছি আমি দুই চা চামচ, দিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। যেহেতু কালাভুনাটা রান্না করতে অনেক সময় লাগবে, তাই ননস্টিকই রান্নাটা করবো। আর এখন মরিচ গুঁড়া দিচ্ছি আমি দেড় চা চামচ। আমার মরিচটা একটু ঝাল, তো একটু ঝাল হলেই কালাভুনা ভালো লাগে, তাই দেড় চা চামচ দিলাম। আর ধনিয়া গুঁড়া দিচ্ছি আমি দুই চা চামচ থেকে একটু বেশি দিয়েছি। আর হলুদের গুঁড়া দিলাম আমি হাফ চা চামচ। আর জিরা গুঁড়া দিলাম আমি এক চা চামচ দিয়ে। তো এখন হচ্ছে আমি এই যে সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে আমি সরিষার তেলও দিচ্ছি। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে কালাভুনাতে। দিয়ে তো এখন আমি মাংসটাকে ভালো করে হচ্ছে ম্যারিনেট করে নিব। এখন হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে ভালো করে হচ্ছে ম্যারিনেট করে নিব, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। একটু ভালো করে মিক্স করতে হবে, যেহেতু এটা মাখিয়ে রান্নাটা করব, আর কালাভুনা মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এই যে আমার হাতে কিন্তু মশলা লেগে আছে, তাই সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো এই যে এখন আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। তো আমি কোনো পানি অ্যাড করবো না, এমনিতেই মাংস থেকে তো পানি বের হবে। আর কালাভুনা করার সময় আমরা নর্মাল মাংসের মধ্যে যেরকম পানি অ্যাড করি ওরকম পানি অ্যাড করা যাবে না। এই যে মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে, এই পানিতে আমি প্রথমে তো কষ কষিয়ে নিব মাংসটাকে ভালো করে।
তো এই যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন আমি আস্তে আস্তে করে পানি অ্যাড করবো আর কি মাংসের মধ্যে। তবে সামান্য সামান্য করে পানি অ্যাড করব। আমরা নর্মাল মাংস রান্না করার সময় যেমন পানি অ্যাড করি ওইভাবে আমরা পানি অ্যাড করব না। তো এই যে সামান্য করে পানি অ্যাড করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে করে আমি পুরো মাংসটা আর কি রান্না করব। আর আমার গলাটা একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ আমার হচ্ছে ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, তাই একটু ইগনোর করবেন। আর এই যে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, আমার মাংস কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি বাগারে এই যে বাগার দিচ্ছি, এখানে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ, রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে আমি বাগার দিয়ে মাংসের মধ্যে ঢেলে দিয়েছি। কালাভুনার যে আসল কালার সেটা কিন্তু এখনই আসবে বাগারের পরে। তো এখন আরও কিছুক্ষণ তিন চার মিনিটের মতো আমি রান্না করব। এই দেখেন কালারটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে। আর মাংসটা আমি অনেকক্ষণ ধরে রান্না করেছি, তো মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই যে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়েছে আমি নামিয়ে নিব। আর এই কালাভুনাটা আমি এভাবে সামান্য সামান্য পানি দিয়ে সাত থেকে আটটি স্টেপ আমি এভাবে ফলো করেছি। তো আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে শুক্রবার, শুক্রবার তো বের হই, বাট আজকে বের হইনি, কারণ হচ্ছে যে আন্তিকার এক্সাম, তাই বের হইনি। তো এই যে আমি এখন পরিবেশন করছি, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আসলে সেটা বলে বোঝানো যাবে না, অসম্ভব মজা হয়েছে। তো যাই হোক, এখানে সন্ধ্যার সময় হচ্ছে আন্তিকা হচ্ছে যে পেয়ারা খাচ্ছে, কারণ ওর তো এক্সাম, তাই বের হয়নি বললাম শুক্রবারে, তাই ও পেয়ারা খাচ্ছে আর হচ্ছে লেখাপড়া করছে, ওর তো ফাইনাল এক্সাম বলেছিলাম, তাই আর কি বের হয়নি। আর এখানে যে সন্ধ্যার সময় একটু ডাল রান্না করেছিলাম জলপাই দিয়ে, যে জলপাই এখন তো জলপাই অনেক উঠে, যেহেতু শীতের সিজন চলে এসেছে, তো আমি একটু ডালের মধ্যে জলপাই দিয়ে ডালটা রান্না করছিলাম। তো এই যে বাগার দিয়ে দিব এখন ডালটার মধ্যে, আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে আমি দেখাচ্ছি মাংসটা, দেখেন কতটা সফট হয়েছে। আর এটা ভাজা ভাজা হবে না, এটা সফট হবে বাট ভাজা ভাজা হবে না। তো ব্লগটি পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।